চারিদিকে কেমন একটা পোড়া পোড়া গন্ধ পাচ্ছেন না? আপনারা পাচ্ছেন? আমি তো সেই ধূমকেতু রিলিজ হওয়ার সময় থেকেই পাচ্ছি। এই পোড়া গন্ধগুলো বাড়তে থাকবে, যত সময় এগোবে তত বাড়বে। কিন্তু সমস্যা হলো তারা চাইলেও না তাদের নিজস্ব যে অভিব্যক্তি রয়েছে সেটা দর্শকদের সামনে প্রকাশ করতে পারবে না। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা দেবদার নতুন ছবি অর্থাৎ ধূমকেতু আগামীকাল কিন্তু রিলিজ করতে চলেছে। একটা বড় দিন, 14ই আগস্ট। এবং শুধু ধূমকেতু নয়, ওয়ার 2 এবং কুলি অর্থাৎ সাউথের একটি ছবি এবং বলিউডের ছবি, বলিউডের ফ্র্যাঞ্চাইজির ছবি, হৃতিক রোশন রয়েছে, সাউথের বড় অ্যাক্টর রয়েছেন। তো সেই ছবির সাথে কিন্তু ক্ল্যাশ হতে চলেছে বাংলা ছবি। যে ছবি প্রথমে হল পাচ্ছিল না, যে ছবিকে কোণঠাসা করে দেওয়া হয়েছিল, সে ছবি অলরেডি 95% কিন্তু বুকিং কমপ্লিট। বাংলা ছবির ইতিহাসে যা কিন্তু একটা মাইল ফলক, মাইলস্টোন হতে চলেছে। দেখুন, এই যে অনেকে ধরুন ভিডিওতে বলবে বা পার্সোনালি আমাকে মেসেজ করবে বা নিজের হয়তো ভিডিও তৈরি করবে যে তুমি দেবদাকে নিয়ে হঠাৎ ভিডিও করছো, এখন দেবদার পা চাটছো, এখন মিঠুন চক্রবর্তীর সাথে দেবদাকে নিয়ে ভিডিও করছো। আরে ভাই, যখন যে ক্রেজ থাকবে, আমি একজন ইউটিউবার, আমার কাজ হলো দর্শকদের সামনে ইনফরমেশন পৌঁছে দেওয়া, ঠিক আছে। কিন্তু সমস্যা হলো অবশ্য অনেকে গোল বৈঠক টেবিল, কুটকাচালি, মেয়েদের মতো কুটকাচালি করতে, একসাথে মিলে করতে এসব বেশি ভালোবাসে, সেটা বড় ব্যাপার নয়। বড় ব্যাপার হলো যখন দেবদার ছবি খারাপ হয়, আমি দেবদার বড় ফ্যান হতে পারি, কিন্তু যখন খাদান খারাপ হয়েছিল সবার প্রথমে আপনারা কিন্তু Saha talkies থেকে নেগেটিভ রিভিউ পেয়েছিলেন। এই নিয়ে আমাকে প্রচুর কটাক্ষ শুনতে হয়েছিল। যখন সৃজিত মুখোপাধ্যায়ের সাথে ছবি আসলো টেক্কা, সবচেয়ে খারাপ রিভিউ কিন্তু আমি দিয়েছিলাম। তো এই সাহসটা Saha talkies এর রয়েছে, এই সাহসটা রয়েছে বলে সে একা চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিয়ে গেছে এবং আগামী দিনে সে একাই চ্যানেলটাকে দাঁড় করাবে, একাই সে ভিডিওগুলো তৈরি করবে। যাই হোক, যদি ধূমকেতু খারাপ হয় তাহলে ইউটিউব রিভিউ কমিউনিটি থেকে একমাত্র আপনারা আমার চ্যানেলে খারাপ রিভিউ পাবেন। যদি ভালো হয় সবার আগে দর্শকদের আমি রেকমেন্ড করবো বারবার করে ছবিটা দেখার জন্য। যাই হোক, আগামীকাল রিলিজ, আমরা বলবো অ্যাডভান্স বুকিং নিয়ে কথা। তো একটা ধামাধার কিন্তু অ্যাডভান্স বুকিং চলছে ধূমকেতুকে। ধূমকেতু সেটা বড় কথা নয়, বড় কথা যেটা ভালো লাগলো দেখে যে দেব শুভশ্রী একসাথে প্রচার করেছেন এবং তারা আজকে নৈহাটিতে বড়মার কাছে পুজো দিতে গিয়েছিলেন। ভালো পুজো হয়েছে, দর্শকরা সেখানে ভিড় জমিয়েছিলেন। অ্যাজ ইউজুয়াল তারা একসাথে সেখানে প্রচার করেছেন নিজের সিনেমা নিয়ে। ভালো লাগলো দুজনকে একসাথে দেখে, একসাথে সিনেমা প্রচার করার জন্য। ওয়ার 2 এর থেকে এই মুহূর্তে ওয়ার 2 এর থেকে 35 থেকে 40% বেশি, এটা আপনাকে কেউ ইনফরমেশন দেবে না, 35 থেকে 40% বেশি কিন্তু ধূমকেতুর টিকিট বিক্রি হয়ে যাবে। কুলিকে রাখছি না এই তালিকায়, কারণ কুলি আমি আগেও বলেছি তারা ওটিটিকে টার্গেট করছে, তাদের ইন্ডাস্ট্রিকে টার্গেট করছে, ইন্ডাস্ট্রির লোকেদের টার্গেট করছে, সেই স্টেটের লোকেদের টার্গেট করছে। ফলত হিন্দি যে বেল্ট ছিল আর কি, সেখানে মেনলি আমাদের ফাইট হতে চলেছে কিন্তু ওয়ার 2 এর সাথে। এবার ওয়ার 2-র অ্যাডভান্স বুকিং যেটুকু হচ্ছে তার একটা বড় কারণ হলো YRF, তারা একটা বেশি পরিমাণে হল নিয়ে রেখে দিয়েছে এবং তাদের তো এরকম চুক্তি ছিল যে হলে তারা চালাবে সিনেমা, তাদের তাদের ছবি চালাতে হবে, অন্য ছবি চালানো যাবে না। এই জন্য দেখবেন অনেক ছবি, অনেক সিনেমা কালকে থেকে সাইয়ারা বলুন বা সন অফ সর্দার 2 বলুন, নারসিম্হার মতো ছবি, মহাবতার নারসিম্হার মতো ছবিও কিন্তু কালকে অনেক হল থেকে পুরোপুরি তুলে দেওয়া হবে, অর্থাৎ একটা শো দেওয়া যাবে না তাকে। শুধুমাত্র YRF এর ছবি চলবে, ওয়ার 2 চলবে, যেহেতু বাংলা ছবি ম্যান্ডেটারি করে দেওয়া হচ্ছে, বাংলা ছবির জন্য তারা শো রেখেছে, কিন্তু ওয়ার 2কে বেশি শো দেওয়া হয়েছে। তা সত্ত্বেও যদি ওয়ার 2-র একটা শো অলমোস্ট ফুল হয় বা 6টার মধ্যে দুটো শো অলমোস্ট ফুল হয়, তাহলে ধূমকেতুর 5টার 5টা শো বেশিরভাগ জায়গায় housefull, not almost full, housefull. এবং এটা গতকাল থেকেই কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। বৃহস্পতি, শুক্র, শনি, রবি টিকিট পাওয়া খুব চাপের। আমি 5 দিন আগে শুক্রবার টিকিট কেটেছিলাম, অর্থাৎ শুক্রবারের 15ই আগস্টের টিকিট রয়েছে আমার বিকেলবেলার শো, 5 দিন আগে কেটেছিলাম, তাই অলমোস্ট ফুল ছিল। অর্থাৎ আপনারা কিন্তু বৃহস্পতি, শুক্র, শনি, রবি ছেড়েই টিকিট কাটুন। সোমবার থেকে আবার তো টিকিট অ্যাভেলেবেল পেলেও পেতে পারেন। এই ধরনের অ্যাডভান্স বুকিং কিন্তু সত্যি একটা দারুণ রেকর্ড তৈরি করছে। এবং গ্রাম মফস্বলে খাদানের যে একটা ঝড় আমরা দেখতে পেয়েছিলাম অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি, সেই ঝড়টা কিন্তু ধূমকেতুতেও রয়েছে। কারণ হল মালিকরা তারা বলছেন যে ভালো অ্যাডভান্স বুকিং চলছে অনলাইনে এবং অফলাইনেও দর্শক এসে কিন্তু টিকিট কেটে নিয়ে যাচ্ছেন। তো দেখা যাক কালকে ছবিটা বড় পর্দায় মুক্তি পাক, আমরা দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি ছবিটা দেখার জন্য। এবং সব থেকে যেটা বড় বিষয় সেটা হলো এই ছবিটার ক্ষেত্রে দেব শুভশ্রীর একটা তো ব্যাপার রয়েছে, একটা এটাকে কাজে লাগানো হচ্ছে, ভাঙিয়ে খাওয়া হচ্ছে, কিন্তু আমি বেশি এক্সাইটেড কৌশিক গাঙ্গুলির ছবি দেখার জন্য। কৌশিক গাঙ্গুলি সেই সময় একটা দারুণ ফর্মে ছিলেন, তার ছবি আসছে। অনুপম রায়ের সুর রয়েছে, রুদ্রনীলের অভিনয় ট্রেলারে ভালো লেগেছিল, এটা সত্যি খুব ভালো ব্যাপার। এবং আমাদের উপরই পাওনা যেটা হবে, আগামীকাল কিন্তু অফিসিয়ালি যারা ছবি দেখতে যাবেন তারা কিন্তু রঘু ডাকাতের টিজার দেখতে পারবেন, অফিসিয়ালি বড় স্ক্রিনে কালকে দেখতে পারবেন। এবং 15ই আগস্ট ইউটিউবে এবং সোশ্যাল মিডিয়া রিলিজ করা হবে। যদি ভাগ্য থাকে, ভাগ্য ভালো থাকলে রক্তবীজ 2 এরও কিন্তু ঝলক দেখতে পারেন। এটা একটা বড় ব্যাপার। এবং দেব তো মার্কেটিং ভালো বোঝেন, সেই জন্য SBF এর সাথে কিন্তু কোলাবোরেশনে তারা কালকের ডেটটাকেই ফাইনাল করেছে, মানে এক ঢিলে দুটো পাখি মারা হবে, ডবল ধামাকা আমরা যেটা বলি আর কি, সেটা কিন্তু হবে। দারুণ মার্কেটিং স্ট্র্যাটেজি, দারুণ দারুণ। দেবের এই মার্কেটিং স্ট্র্যাটেজির জন্য খুব অ্যাভারেজ, বিলো অ্যাভারেজ ছবিও কিন্তু দর্শক হলে গিয়ে দেখতে যান, 4-5 কোটি টাকা কিন্তু হল থেকে উঠে আসে। কারণ শেষ অবধি সে নিজেও প্রডিউসার, তার ঘরে মাল আসতে হবে, মাল না আসলে সে আগামী ছবির জন্য কিন্তু এগোতে পারবে না। এটা দেবদা পারেন, যে কারণে অনেকটা কিন্তু জিৎ পিছিয়ে গেছেন। জিৎ তুলনামূলক কিছু ভালো ছবি করার পরেও, রিমেক তিনি করেছেন, প্রচুর রিমেক করেছেন, কিন্তু জিৎ কিছু ভালো ছবি করার পরেও কিন্তু এই মার্কেটিংয়ের কারণে আর কি অনেকটাই পিছিয়ে গেছেন। এবং দেবের অবভিয়াসলি পলিটিক্যালি একটা ফেস ভ্যালু রয়েছে, সেগুলো তো কাজে দেয়।
সে লাইমলাইটে থাকতে ভালোবাসে এবং সে খুব বেছে বেছে খুব মানে যে যে কটা কথা বলে সে জানে সে কোন কথাগুলো বলছে, খুব মেপে মেপে সে কথা বলতে ভালোবাসে। যাই হোক, তো দেবদার ধূমকেতুর জন্য আমি নিজে এক্সাইটেড হয়ে রয়েছি। শুক্রবারে টিকিট রয়েছে, নেক্সট উইক হয়তো ওয়ার 2 রিভিউ আসবে। কুলি চেষ্টা করবো রিভিউ দেওয়ার, কিন্তু ওয়ার 2 রিভিউ নেক্সট উইক তারপরে উইকে কিন্তু আসবে। আপনাদের কি মতামত? ধূমকেতুর টিকিট কারা কেটে ফেলেছেন? অবশ্যই কবে কোন সময় টিকিট রয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে খুব ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয়।